আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা এসেছি রাসেল পার্কের রোডের ওই পারে একটা মেলা বসেছে, বৈশাখী মেলা। সেখানে বেবিদের নিয়ে আসছি। অনেক দিন ধরে ফারহা বলছিল বৈশাখী মেলায় যাব, সেখানে নাগরদোলায় চলবে সে। তো যাওয়া হয়নি, যাব যাব বলে আজকে নিয়ে আসছি। তো এসে দেখি সেখানে খুব সুন্দরভাবে মেলাটা বসেছে, অনেকগুলো দোকানপাটও বসেছে। চারটা রাইড, বাচ্চাদের দুইটা আর বড়দের দুইটা। তবে ভালো ছিল মেলাটা। ঘুরে দেখলাম প্রথমে, তারপর কিছু জিনিসপত্র দেখলাম, তো ভালো লেগেছিল। ছোট্ট হলেও খুব অনেক কিছু খুব সুন্দর করে বসেছে, অনেক কিছু ভালো লেগেছিল। তো বেবি খুব ইচ্ছে তার নাগরদোলায় চড়ার, নাগরদোলায় চড়বে সে। তো নাগরদোলায় চলতে পারেনি, তার মামার মাথা ঘুরায়, সে উঠবেন উঠবে না তার মামা, তাই সে উঠতে পারছে না। তো তাকিয়ে তাকিয়ে খালি দেখছিল, নাগরদোলা উঠতে পারছিল না। তার পাপা আসলে নাগরদোলায় সে ঠিক চলতে পারতো। তো তাকে বলতা বললাম সমস্যা নেই, তুমি নাগরদোলায় না চলো এখন, তুমি মৌমাছির রাইডে চলো। তো মারিয়াম আর সে মৌমাছির রাইডে উঠলো। এখনই সে তারা উঠেছে মৌমাছির রাইডে। এখানে বসে ভীষণ খুশি তারা। মাত্র তাদের রাইডটা চালু হলো। এই যে দুইজন বুড়ি, দুইজন আমাদের ফারহা আর মারিয়াম, দুজনে মিলে খুব খুশি। তা অনেকক্ষণই তাদেরকে রাইডটা চালানো হয়েছে। এটা হলো পঞ্চাশ টাকা টিকিট, নাগরদোলা তিরিশ টাকা, নৌকা তিরিশ টাকা, আর একটা ঘোড়া আছে বাচ্চাদের জন্য, সেটাও পঞ্চাশ টাকা। তবে ছোট হলেও খুব সুন্দরভাবে মেলার আয়োজনটা করা হয়েছে, ভালো লেগেছিল। বাচ্চারাও খুব খুশি ছিল। তাদের রাইডে চলা শেষ, তারপর তাদের ক্ষুধা লেগে গেছে। তারপর তাকে নিয়ে গেলাম লুচি আর চাপ খাওয়াতে। তারপর ছোটো ভাই আমাকে আবার নিমটি পিটি কিনে দিল। তারা তো চলছেই তো চলছে, আর খুব মজা পাচ্ছে, ভালো লাগছিল তাদের খুশি দেখে। দু বোন মিলে খুব মজা পেয়েছিল মৌমাছির রাইড। তারাই ফার্স্ট দেখেছে মৌমাছির রাইড, এর আগে কখনো দেখেনি, তো এই জন্য ভীষণ খুশি ছিল। বারবার বলছিল খুব মজা হয়েছে, ভালো লেগেছে।
অনেকক্ষণই তাদেরকে চালানো হয়েছে, প্রায় পাঁচ মিনিট হবে মনে হয়, পাঁচ দশ মিনিট। টাইমটা আমি দেখিনি অবশ্য, তবে খুব ভালো সময় ওদেরকে ছিল আর কি, পাঁচ মিনিট হবে। তারপরে এখান থেকে আমরা রাসেল পার্কে আবার চলে গেলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ ঠান্ডা হাওয়া খেলাম। প্রকৃতি খুব ঠান্ডা হয়ে গিয়েছিল, শীতল হয়ে গেছিলো, ভালো লেগেছিলো ওইখানে একটু ঘুরতে পেরে। ওখানে চলে গেলাম। ওখানে গিয়েও কিছু খাওয়া হলো। তারা বলছিল খুব মজা পেয়েছে, ঘুরেছে। এখন তারা এটা দেখে খুব খুশি, কিন্তু এটা চলবে না, ভয় পাচ্ছিল। তো তারপর রাসেল পার্কে চলে আসলাম। এখানে তারা ঘোরাঘুরি করে একটু খেলা করছিল। তারপর আম ভর্তা খেলাম, ঘুগনি খেলাম, বাদাম, মা বাদাম খাবে তাই বাদাম কিনে দিল, বাদাম খেলো। তারপর তারা বলছে হাওয়াই মিঠাই খাবে, হাওয়াই মিঠাই কিনে দিল। ঝালমুড়ি খাবে, মারিয়াম বলল ঝালমুড়ি কিনে দিল। অনেক কিছুই সেদিন খাওয়া হয়েছিল, খুব ভালো লেগেছিল। টুকটাক ঠান্ডা প্রকৃতিও ছিল, খুব ভালো লেগেছিল। ওদের সময় দিতে পেরে খুব ভালো লেগেছিল, ওদের মনটা খুব ফ্রেশ হয়ে গিয়েছিল। তো ভালো লেগেছে, খুব মজা করছে দু বোন মিলে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই। ভালো একটা সময় কেটেছিল সবারই। মারও মন চাচ্ছিল একটু ঘুরে আসে।